দুপুরবেলা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এই রকম বাটা যদি একটা থাকে পাতে, তাহলে কোনো ভাবনা চিন্তা থাকে না যে আজকে ভাতটা কীভাবে খাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। আর এই বাটাটা করতে কিছুই লাগে না, একদম সামান্য জিনিস যেগুলো আমরা ফেলে দিই, ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর বাটা হয় কি বলবো। দেখো এখানে মটরশুঁটির খোলা নিয়েছি, খোলাগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। কিন্তু যখন তোমরা মটরশুঁটির খোলা নেবে তখন কিন্তু তোমাদের দেখে শুনে নিতে হবে, যেগুলো কচি কচি খোলা থাকে, নরম খোলা থাকে, সেইগুলো নিতে হবে। পাকা খোলা কিন্তু একদম চলবে না। নরম কচি কচি সবুজ সবুজ খোলাগুলো নিয়ে সেগুলো কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হয়। তা থেকে কিন্তু আঁশ বেরোয়, সেটা আমি আর দেখাইনি। সেই আঁশ বেরোবে, তারপর শিরা বেরোবে, সেগুলো বাদ দিয়ে কিন্তু নরম অংশটা নিতে হবে। নিয়ে সেইটাকে কিন্তু তোমরা যদি বাটা করো খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খাবে বাটা বুটি। অনেক বাড়িতেই তো বাটা জিনিসটা চলে, তাই না? এই কারণে আমি এই বাটাটা করছি। আর এই মটরশুঁটির খোলা বাটা এতটা টেস্ট হয় কি বলবো, খুব টেস্ট হয়। আর আমার তো খুব পছন্দের জিনিস, আমি কিন্তু বিয়ের আগে খাইনি, বিয়ের পরেই সব খেয়েছি। দেখো এগুলো আগে থেকে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে মিলে ছাড়িয়েছে, দুজনে মিলে ছাড়াতে সময়ও লেগেছে অনেকটা। আর কেন এতখানি খোলা। তারপর দেখো ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে কড়াই বসিয়ে কড়াইতে জল দিচ্ছি, জলটা একটু গরম করে নিয়ে এখানে কিন্তু আমি দিয়ে দেবো খোলাগুলো। আর খোলাগুলো দিয়ে কিন্তু আমি একটু নরম মানে একটু না কমিয়ে নেব, কেন মিক্সিতে আমরা দেবো যখন তখন অনেকটা জিনিসে যাবে, কিন্তু একটু ভাপিয়ে নিলে না তাহলে মিক্সিতে মানে দিলে ভালো হয়। আর তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো, শিলপাটায় বাটলে তার দেখতে নেই, একদম লিয়াই লিয়াই ব্যাপার হয়ে যাবে, একদম জমে যাবে আরও। আর কিন্তু কিছু করার নেই, আমরা তো একটু কুঁড়েপোনা হয়ে গেছি, আমাদের বরেরাই কুঁড়েপোনা আমাদেরকেই তৈরি করেছে, যাতে আমরা এই শিলপাটাতে না বাটি মিক্সিগুলো ব্যবহার করেছি। আর যে তৈরি করেছে মিক্সিগুলো, মানে যিনি তৈরি করেছেন তিনিও একটু চালাক মানুষ ছিলেন, জানো তো, নাহলে এরকম মিক্সি তৈরি করে বউয়েদের কুঁড়েপোনা করার জন্য, বউয়েরা তো এই জন্যে কুঁড়ে হয়ে যাচ্ছে, এত রোগ নাড়া ব্যাধি ব্যামো সব কিছু তৈরি হয়ে যাচ্ছে শরীরের মধ্যে। যাই হোক, আমার দেখো একটু ভাপিয়ে নিলাম, এবারে এইটা একটু ঠান্ডা করতে দেবো, এতে জল ঝরিয়ে এরকম তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা একটু করে নিয়ে আর দেখো মিক্সিং জার নিয়েছি, এতে কিন্তু আমি দিয়ে দিচ্ছি একদম ঠুসে ঠুসে পেট ভরিয়ে, যতখানি আমার মনে হবে ওতে ধরবে সেই রকম দেবো, কিন্তু একবারে তো হবে না, দুবারে কিন্তু এখানে আমার দিতে হবে, অনেকটা যেহেতু জিনিস তোমরা দেখতেই পাচ্ছ। আর শিলে হলে তো দেখতেই ছিল না, শিলে হলে একেবারেই বাটা হয়ে যেত, ধীরে ধীরে একটু ধরে বাটতে হবে, কিন্তু একটু সময় লাগবে, সময় লাগুক খেতে কিন্তু ভালো হতো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা স্বাদ মতো। আর তোমরা যদি ঝাল বেশি খাও, মানে একদম পিছনে জ্বালা, কান দিয়ে ধোঁয়া, নাক দিয়ে ধোঁয়া, তাহলে তোমরা একটু ঝালের পরিমাণ বেশি দিও। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো কালো জিরে। তোমরা যখন করবে এখানে কালো জিরের পরিমাণটা একটু বেশি দিও, খেতে বেশি ভালো লাগে। কালো জিরে তো এমনিই খেতে ভালো বাটা বুটি, আর কালো জিরে একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো লবণ। লবণটাও আমি পরিমাণ মতো দিচ্ছি না, একটু কম দেখে শুনে দিচ্ছি, নুন বেশি হয়ে গেলে তো ভালো লাগবে না, ওইখানে দেখে শুনে দিতে হবে, পরে আবার দেবো। আচ্ছা এবারে দেখো আমি সবটা কিন্তু বেটে নিয়েছি, আর মানে দুবার ধরে দিইনি, একটু কমে যেতে আবার বাদবাকিগুলো দিয়ে কিন্তু বেটে নিয়েছি। আর কতটা মিহি হয়েছে তোমাদের দেখাচ্ছি দেখো।
এই দেখো মিহি মতো হয়ে গেছে, একটুও দানা দানা ভাব নেই। এবার এইটাকে কিন্তু আমি একদম শুকনো করে কড়াইতে নেড়ে নেব। তোমরা যদি এটা আমি নিরামিষভাবে তোমাদের দেখিয়েছি, তোমরা যদি পেঁয়াজ দিতে চাও পেঁয়াজটা এতে অবশ্যই দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ দিইনি। এখানে দেখো সর্ষের তেল দিচ্ছি। যখন তোমরা এটা রান্না করবে তখন এখানে সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবে। সর্ষের তেলের একটা আলাদা ঝাঁঝ থাকে, সেই ঝাঁঝেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে এখানে আমি কিন্তু দিয়ে দেবো দেখো একটু সামান্য পরিমাণে সাদা গোটা জিরে। সাদা গোটা জিরে দিলাম। আগে যেহেতু আমার কালো জিরে বাটাই ছিল, কালো জিরেটা আর এখানে দিলাম না আমি। সাদা গোটা জিরেটা দিয়ে যখন দেখো একটু রং ধরা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিলে তাহলে তোমাদের বাড়িতে ঠিকরে যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে কিন্তু লবণ। লবণটা তখন আমার কিন্তু কম ছিল, ওই আমি চেখে দেখে নিয়েছি কাঁচাতেই। এবার লবণটা একটু দিয়ে দিলাম। আর মটরশুঁটির খোলা কিন্তু একটু মিষ্টি, তোমরা হয়তো অনেকেই জানো মটরশুঁটির খোলা কিন্তু মিষ্টি হয় কি। আর সেই কারণে এখানে যখন তোমরা রান্না করবে ঝালের পরিমাণ একটু বেশি দিতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে। দেখো আমি সবটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর এতে কিন্তু কোনো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এটা যেহেতু শুকনো শুকনো হবে, মানে মাখা মাখা টাইপের একটা গা মাখা ভাব, ওই কারণে এতে জল দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু দেখো ভালোভাবে চামচ দিয়ে কিন্তু একদম নাবিয়ে নিচ্ছি। আর দেখো এইভাবে নাড়িয়ে নিচ্ছি, নিচে দেখো মানে যেহেতু জল ছিল একদম জড়িয়ে গেছে, এটা কিন্তু আমি একদম তুলে দেবো কড়াই থেকে। আর তোমরা যখন করবে এরকম মানে নাড়তেই থাকবে অনবরত, নাহলে নিচে জড়িয়ে যাবে। এই দেখো একটু বা একটু ধীরভাবে নেড়ে নিও, তাহলে দেখবে জড়াবার সম্ভাবনা থাকবে না। আর এটা বেশিক্ষণ করতেও লাগে না, ঝটপট কিন্তু বানানো হয়ে যায়, একদম টেস্টি টেস্টি গরম গরম একদম খাবার। আর দেখো সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলাম, এতে ঝাল মিষ্টি কিন্তু হেভি যায়। আর এতে তোমরা চাইলে টমেটোও দিতে পারো, আমার টমেটোটা বাড়ন্ত ছিল ওই কারণে টমেটোটা দিইনি। আর দেখো এরকমভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে একদম শুকনো শুকনো একটু হয়ে যায়। আর যারা খেতে পছন্দ করে এরকম বাটাবুটি তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আর যারা নিরামিষভোজী তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট। আর পেঁয়াজ দিতে চাইলে পেঁয়াজ দিতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু পেঁয়াজের থেকে বেশি নিরামিষটাই ভালো লাগে এইসব বাটাবুটিতে, আমার তো খুব পছন্দের। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো এ শুধু নিরামিষ রান্না দেখে, মাছ মাংস কেন দেখায় না, এ কি নিরামিষভোজী? না বন্ধুরা, আমি নিরামিষভোজী নয়, আমি কিন্তু মাছ মাংস একদম সবই খাই, 1 থেকে 100 পর্যন্ত সবই খাই, বিষও খেয়ে নিচ্ছি, হজম করে নিচ্ছি। আর বস, আমরা তো মেয়ে তাই না, আমরা সবই হজম করতে পারি, কিন্তু সব জায়গায় তো সব জিনিস মানায় না। মানে এখানে আমি যে ভিডিওতে তোমাদের দেখাবো মাছ মাংস রোজ রোজ, সেই সময়টাটুকু পাই না। মাছ রান্না করি, মাংস রান্না করি, কিন্তু সব কিছু খাওয়া হয়ে যায়, পেটের ভেতরে চলে যায়, তখন মনে হয় যে যা বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, এখানে আমি একটু সামান্য লবণ দিলাম, লবণটা কম ছিল, তারপরে একটু সর্ষের তেল অল্প করে দিয়ে দিলাম।
একটু নামাবার আগে সর্ষের তেল দিলে না বেশি গন্ধটা বেশ ভালো হয়, মানে গন্ধ, সর্ষের তেল একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধটা বেরোবে, বেশ ভালো হবে। ওই কারণে একটু সর্ষের তেল অল্প করে একটু ছড়িয়ে দিলাম। এবার এইটা কিন্তু নাবিয়ে নেবার পালা। দেখো শুকনো হয়েই এসছে, তোমরা দেখতে পাচ্ছ কড়াতে কিন্তু আবার লেগে যাচ্ছে। এবারে দেখো একটা বাটি নিচে, তাতে দেখো সবটা তুলে দিচ্ছি একদম ঝাপঝাপ করে। আর এরকম মানে এই গরম গরম তোমরা যদি খেতে পারো না, খুব ভালো হবে। মানে গরম ভাতে আর গরম এরকম বাটা বুটি আর দেখতে নেই, একদম জমে ক্ষীর হয়ে যাবে। যাই হোক, আমার সবটা দেখো হয়ে গেছে, আর বেশি কমেনি। আর বেশি কমেনি বলবো না, কতখানি জিনিস ছিল আর কতটা বাড়তে কইটুকুনি হয়ে গেছে। আবার রান্না করতে দেখো আরও কতখানি হয়ে গেছে। আর বাটা, এরকম বাটা কিন্তু অল্প জিনিসই খেতে ভালো লাগে, বেশি কিন্তু ভালো লাগে না। যত অল্প জিনিস খাবে ততই কিন্তু ভালো লাগে, তাই না? অল্প জিনিস কিন্তু দেখতে মানান, খেতেও মানান। বেশি আবার হয়ে গেলে তখন আবার দেখবে একটু ভালো লাগে না অতটা খেতে, তাই না? আচ্ছা চলো সমান করে নিচ্ছি। এবার দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবারে পরিবেশন করে নেব গরম গরম। কেমন লাগলো আজকে আমার এই সাধারণ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু তৈরি করে নিলাম ঝটপট করে এরকম বাটাবুটি রেসিপি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।